হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাধে রাধে সবাইকে। সামনেই রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সবাই খুব খুশি আর আমিও খুব খুশি। দেখো আমাদের গপুকে কিন্তু আজকে স্নান করাবো, ছাদে স্নান করাবো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে সকালে মানে ছাদে স্নান করাবো, কিন্তু হয়ে উঠছিল না। কারণ হচ্ছে যে আমাদের বাড়িতে তো রকি আছে, মানে আমাদের বাড়িতে কুকুর আছে, তো সেই জন্য মানে ও যদি ছাদে চলে আসে সেই জন্য ভয়ে স্নান করানো হয় না। এবার দেখো জামাটা আমি খুলে নেবো, খুলে নিয়ে তোমরা কে কী দিয়ে স্নান করাও একটু জানিও। আমি তো চন্দন, তারপরে কস্তুরি, তারপরে ঘি মধু দিয়ে স্নান করাই। তোমরা কী কী দিয়ে স্নান করাও একটু জানাবে গোপালকে। আর আমি শুনেছি যে চন্দন, কস্তুরি, ঘি মধু দিলে নাকি খুব সুন্দর হয়, আর গোপালের স্কিন গা চকচক করে। সেই জন্য আমি দেখো ঘি মধু প্রত্যেক দিন ইউজ করি না, কারণ এখন ঠান্ডার জন্য গোপালকে একদিন স্নান করাই একদিন করাই। আমি ভালো করে হাত পাগুলো দিয়ে ঘি মধু দিয়ে ভালো করে হাত পাগুলো মাসাজ করে দিচ্ছি গোপালের। আমি আজকে গোপালকে সত্যি কথা বলছি অনেকক্ষণ ধরে স্নান করিয়েছি, কারণ রোদটা আমারও ভালো লাগছিল আর গোপালের তো ভালো লাগছিলই, সেই জন্য। আর দেখো স্নানটা করিয়ে দিচ্ছি যাতে আরও গায়ে কিছু মানে লেগে না থাকে। চন্দন মধু ঘি ভালো করে স্নান করিয়ে নিয়েছি। এবার মুছিয়ে নিয়েছি গাটা, এবার জামা পরাবো আর সাজাবো। তো এক হাতে তো ভিডিও করতে করতে জামা পরানো যায় না, তারপর জামা পরিয়ে সাজটা কমপ্লিট করে একদম দেখাবো। তো দেখো আমি চুড়ি হার কানের পরিয়ে দিয়েছি, এবার চুলটা পরিয়ে দিলাম। তো আমার গোপালকে কেমন লাগছে সবাই একটু জানিও। রাধে রাধে। আর ভিডিওটা ভালো লাগছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যেটা তো মেন তুলসী পাতা তো দিতেই হবে। আর আঙুর ছিল আজকে, তাই ফল আজকে।